বাংলার নবম মাস হলো পৌষ মাস। পৌষ মাসকে অনেককে সৌভাগ্য মাসও বলে থাকেন। এই মাসে পৌষ লক্ষ্মীর পূজা করা হয় বাংলার ঘরে ঘরে। মা পৌষ লক্ষ্মী সম্পদ প্রদায়িনী। এই পূজা পালন করলে সংসারে কোনোদিন কিছুর অভাব থাকে না। লক্ষ্মী হলেন শ্রী নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটা গৃহস্থে ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর পূজা করা হয়। শারদীয়া পূর্ণিমা, দীপান্বিতা অমাবস্যায় যেমন মা লক্ষ্মীর আরাধনা করা হয়, তেমনি কৃষি নির্ভর পল্লীবাসীর ঘরে ঘরে পৌষ মাসে পূজিত হয় পৌষ লক্ষ্মী। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ নিবেদন করে বিশেষ আড়ম্বরের সঙ্গে পূজিত হয় মা পৌষ লক্ষ্মীকে। মরশুমি ফলের সাথে সাথে নতুন গুড় ও চালের পিঠে পায়েস ভোগে দেওয়া হয় মা। লক্ষ্মী পুজোর অন্যতম অঙ্গ হলো পাঁচালি পাঠ। বাড়ির মহিলারা পূজার পর সকলে একসাথে মিলে ব্রতকথা পাঠ ও বাকিরা শ্রবণ করে। পৌষ মাসে লক্ষ্মী পুজোর ব্রতকথা। এক গরিব বামুন বামুনি বাস করত তার পাঁচ ছেলে মেয়েদের নিয়ে। হঠাৎ বামুন অসুস্থ হয়ে মারা যাওয়ায় বামুনি খুব অসহায় পড়ে। বামুনি তার ভাইয়ের বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে তার ভাই কাজের উদ্দেশ্যে বিদেশে গেছে। ভাজকে তার সব দুঃখের কথা বললে ভাজ কিছুতেই রাজি হয় না তাকে সাহায্য করায়। অবশেষে সে বলে, তুমি আমাদের চালগুলো ঝেড়ে দেবে, তার ফলে তোমাকে আমি খুদ দেবো। বামুনি এই বিপদের সময় সে তার ভাজের কথায় রাজি হয়ে যায় এবং সে প্রত্যহ এসে চাল ঝেড়ে খুদ নিয়ে যায়। সেই খুদ নিয়ে গিয়ে সেদ্ধ করে তার ছেলে মেয়েদের খেতে দেয়। এইভাবে আধপেটা খেয়ে বামুনি তার ছেলে মেয়েদের নিয়ে বেঁচে থাকে। একদিন তার মেয়ে তাকে বলে, মা, রোজ ভাইরা শুধু খুদ সেদ্ধ খেতে পারে না, তুমি মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামুনি তার ভাজের কাছে তরকারি চাইলে সে অস্বীকার করে দেয়। বামুনি তার ভাজকে লাউ পাতার দুটো পাতা চায়, সে বলে সেই তরকারি করে দেবে। ভাজ বলে এই পাতা গোনা রয়েছে তার ভাইয়ের, সুতরাং সে দিতে পারবে না। ভাজ তার ননদকে বলে দিন দিন তার ছেলে মেয়েদের লোভ বেড়ে যাচ্ছে, তাই বলে সে তাদের সেদিনকার খুদটি কেড়ে নেয়। খালি হাতে বাউনি কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা দেয়। রাস্তায় বাউনি একটি মরা সাপ দেখতে পায়। সে সাপটিকে কুড়িয়ে নিয়ে যায় তার বাড়িতে। বাউনি ভাবে এই সাপটি সেদ্ধ করে তার ছেলে মেয়েদের খিদে মেটাবে আজকের জন্য। সাপটি সেদ্ধ বসাতেই অবাক কাণ্ড, সাপটির পেট ফেটে বেরিয়ে আসে অনেক সোনার মোহর আর হিরে। তা দেখে বাউনি অবাক, তার ছেলেমেয়েরাও অবাক হয়ে যায়। দিনটা ছিল পৌষ মাসের বৃহস্পতিবার। তারই মধ্যে একটি মোহর নিয়ে ব্রাহ্মণী সাকরার দোকানে গিয়ে বিক্রি করে আসে এবং সেটি দিয়ে ঘরেতে মা লক্ষ্মীর পূজা করেন প্রথমে, তারপর সেই প্রসাদ বাড়ির চারিদিকে বিতরণ করে, তারপর তারা নিজে খায়। এই সোনার বিক্রি করে তারা একটি জমি কেনে এবং সেখানে তারা ফসল ফলায় এবং ধীরে ধীরে তাদের দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। থেকে অন্যের কষ্ট সারা জীবনের মতো ঘুচে যায়। চারদিকে তাদের নাম যশ ছড়িয়ে পড়ে এবং তারাও সকলের বিপদে এগিয়ে আসে এবং লক্ষ্মী পুজোর কথা বলে পৌষ মাসের। তাদের কথা মতো তাদের প্রতিবেশীরা মা লক্ষ্মীর পূজা আরাধনা করতে থাকে এবং তাদেরও দুঃখ কষ্ট দূর হয়।
ভাজ পাড়া প্রতিবেশীর মুখে তাদের অবস্থার কথা জানতে পেরে তাদের একদিন নিমন্ত্রণ করে ডাকে। বামুনি তার ছেলে মেয়েদের নিয়ে তার ভাজের বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে তার ভাই বিদেশ থেকে এসেছে এবং তাদের অবস্থাও খুব খারাপ। তারা তখন তার ভাজকে এই লক্ষ্মী পুজোর কথা বলে। ভাজ লজ্জায় তার ননদের হাত ধরে ক্ষমা চাইতে থাকে।
মনির কথা মতো ভাজ মা লক্ষ্মীর পুজো করে।
মা লক্ষ্মীর আশীর্বাদে তাদেরও দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। এইভাবে সারা গ্রাম বাংলায় পৌষ মাসে পৌষ লক্ষ্মীর পূজা প্রচলন শুরু হয়। তাই তো পৌষ মাসে পৌষ লক্ষ্মীর পুজো করলে সংসারে কখনোই অভাব অনটন থাকে না। লক্ষ্মীর আশীর্বাদ আমাদের জীবনে সর্বদাই থাকুক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।